আজ একটা স্পেশাল রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। স্পেশাল রেসিপি কেন? প্রথমেই বিরিয়ানি সকলের কাছে খুবই স্পেশাল, সকলেরই একটা পছন্দের খাবার। আর এই বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম একটা স্পেশাল দিনে। সেই স্পেশাল দিনে আমি আমার মতন করে সেলিব্রেট করেছি। আর এটা আমার খুশি অবশ্যই, কিন্তু এটা হচ্ছে একজনের বিগ অ্যাচিভমেন্ট। তার খুশিতে আমি বিরিয়ানি বানিয়ে খেলাম। তার হাতের বিরিয়ানি তো এখন খাওয়া পসিবল নয়, তাই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। আর বিরিয়ানি বানানোর পদ্ধতি কিন্তু সকলেরই আলাদা আলাদা রকমের। আমি আমার মতন ভাব, আমি কীরমভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। জলটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে আমি জলের মধ্যে সমস্ত গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা, স্টার আনিস, সাদা তেল, লবণ দেওয়ার পরে চালটা আমি 20 মিনিট রেখেছিলাম ভিজিয়ে। তারপরে ভাতটা বানিয়েছি, 80% ভাতটা কুক করেছি। এবারে একটা মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ আর পুদিনা পাতা। আর আমি কিন্তু বিরিয়ানিটা কোনো রকম জল ইউজ করছি না, পুরোটাই দুধে ইউজ করছি। আর দুধটা হচ্ছে মোষের দুধ। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে অবশ্যই মোষের দুধে একবার বিরিয়ানি বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমি বানাই যখন মোটামুটি ভালোই হয় খাওয়ার মতন, বাট সে মানুষটার মতন তো কোনো দিনই পারবো না। যাই হোক, তার হাতে বিরিয়ানি কবে খেতে পারবো, এখনও কবে, এক মাস কি এক বছর তা তো জানি না। তাই আমি এখন আমার মতন করে আনন্দ করে খাই, তারপরে দেখা যাবে পরে। এবারে কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, যেটা বিরিয়ানির মেন জিনিস, বেরেস্তা। বেরেস্তাটা আমি বানিয়ে নিই। বেরেস্তা বানাতে বানাতে তোমাদেরকে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। Hello guys, welcome back to my channel moner canvas Brishti Lekha. আর অবশ্যই বিরিয়ানি মানে তো বেরেস্তা সবার আগে। আর বিরিয়ানি তো বলবো বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। কারা কারা পছন্দ করো না অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আমি উল্টোটা বললাম, কারা কারা পছন্দ করে না, কারা কারা পছন্দ করে না কমেন্ট করে জানাও। বেরেস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতেই পেলে আমি কিন্তু এটা যে দুধটা ঢাললাম ওটা হচ্ছে মোষের দুধ। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। বেরেস্তা তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আমি এখানে 4টে আলু দিয়ে দিয়েছি। ওই যে কালো কালো যে দাগটা, আমি ছুরি দিয়ে ভালো করে পুরো আলুটাকে গিঁথে নিয়েছি, যাতে মশলাটা আলুর ভেতর পর্যন্ত ঢুকতে পারে আর আলুটাও যেন খুব ভালোভাবে কুক হয়। আমি কিন্তু এই বিরিয়ানিতে ডিম ইউজ করিনি, কারণ ডিম আমি খুব একটা পছন্দ করি না বিরিয়ানিতে। ডিম তো আমার ফেভারিট, কিন্তু বিরিয়ানিতে আমি ডিম পছন্দ করি না। আর আলুগুলোও অনেকটা ডিমের মতনই লাগছে। যাই হোক, আলুগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা আমি টক দই আর ওই পেস্টটা দিয়ে শুধু ম্যারিনেট করেছি। আমি কিন্তু এর মধ্যে আমি আর কিচ্ছু দিইনি। এবারে আমি দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। আর এইটা খুব ভালোভাবে কিন্তু এবারে কষাতে হবে। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম মশলা ইউজ করব না। আমি বলেইছি আমি একটু অন্য রকমভাবে বানাচ্ছি, কেন আমি তো আর <clears throat> perfect biryani বানাতে পারি না অতটা, চেষ্টা করি আমি আমার মতন বানাতে। আর খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি এর সাথে সাথে কিন্তু দিয়ে দিলাম আলুগুলো, যাতে আলুগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায় আর খুব ভালোভাবে আলুটাও যেন কুক হয়ে যায়। আমি সব শেষে যখন রিভিউটা দেব, বাট আমি যখন এখনই রিভিউটা দিচ্ছি, আমি মানে কি বলবো, জিভে জল এসে যাচ্ছে। সব শেষে যখন তোমাদের দেখাবো তখন তোমাদেরও মনে হবে যে হ্যাঁ <clears throat> জিভে জল এসেছে। যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাটা। আমি কিন্তু এতক্ষণ কোনো পেঁয়াজ ইউজ করিনি। এবারে আমি পেঁয়াজের বেরেস্তাটা ইউজ দিলাম। আর আমি তো ওনার মতন বানাতে পারবো না, কবে যে ওনার হাতে বিরিয়ানি খেতে পারবো তাও জানি না। কোথায় তিনি থাকেন, কোথায় আমি থাকি, সাত সাগর তেরো নদী পার করে আবার যেতে হবে। যাই হোক, দুধের স্বাদ গলে মেটাচ্ছি। আমি এবারে মোষের দুধের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কেশর। আর যেটা মেন জিনিস দিয়ে দিলাম বিরিয়ানির এসেন্স। বিরিয়ানির এসেন্সটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে কোনো রকম গোলাপ জল, কেওড়া জল ইউজ করব না, কারণ এই যে বিরিয়ানি এসেন্সটা মধ্যে কিন্তু সব রকম ফ্লেভার আছে। তোমরা একবার অন্তত এই ফ্লেভারটা, এই বিরিয়ানি এসেন্সটা ট্রাই করে দেখো, জাস্ট ফাটাফাটি। এবারে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে লো টু মিডিয়ামে কুক করেছিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া, ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে এরমভাবে ভালোভাবে আমাকে কুক করে নিতে হবে। এটা যদি আমি হাই করে দিই তাহলে কিন্তু নিচে কড়াতে লেগে যাওয়ার চান্স থাকবে। আর এটা আমি পুরোটাই আমি দুধে বানাচ্ছি, কোনো রকম জল ইউজ করিনি। ওই বিরিয়ানি এসে আর কেশরের যে দুধটা আমি কিছুটা এর মধ্যে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি লাস্টে দেবো বলে। দেখতেই পাচ্ছ মোটামুটি কুক হয়ে গেছে। আর অবশ্যই বলছি, ভালো লাগলে কমেন্ট করবে, না ভালো লাগলেও কমেন্ট করে জানাবে। আর এটা প্রথমে প্রসেসটা আমি ভুল করে আমি মাংসের মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছিলাম, ভুল করে ওটা হয়ে গেছে। যাই হোক, পরে আমি হাঁড়ি চেঞ্জ করে তলায় হাঁড়িতে ঘি মাখিয়ে মাংসটা দিয়ে ভাত দিয়ে তারপরে বিরিয়ানির মশলা, হ্যাঁ সেই স্পেশাল মানুষের হাতে স্পেশাল বিরিয়ানি মশলা, যার হাতের বিরিয়ানি জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, কোনো রকম বাড়িয়ে বলছি না, দোকানকে হার মানিয়ে দেবে।
হয়ে গেছে এটা। যেটুকু আছে ওটুকু এটা বন্ধ করো।
যাই হোক, কবে এই ভাগ্যে জুটবে জানি না। যা হোক, এবারে অল্প পড়েছিল বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম সেই দুধটা। এবারে ওপর থেকে অল্প একটু ঘি দেবো। আর সবশেষে যেটা মেন আমার বানিয়েছি পুদিনা পাতা, ওপর থেকে আমি পুদিনা পাতা, একটু লবণ, কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। আর অবশ্যই রিভিউ তো দেবই। আর একটুখানি রায়তা বানিয়ে নিলাম, কেন বিরিয়ানি রায়তা ছাড়া মানে কী বলবো, মানে এই রকম বিরিয়ানি রায়তা ছাড়া তো অসম্পূর্ণ। আর দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলবো একবার অন্তত ট্রাই করে দেখো। আর আমি তোমাদের চালটা দেখাচ্ছি কতটা ঝুরঝুরে পরিমাণে হয়েছে ভাতটা। আর আলুও কিন্তু পুরো প্রপার কুক হয়েছে আর পুরো সফট, আর ভেতর পর্যন্ত কিন্তু পুরো মশলা কিন্তু ঢুকে গেছে।
আর মাংসটাও ঠিক ওরকম প্রপার সফট হয়েছে। আমি কোনো রকম আজকের ভিডিওটা বাইরে বলছি না, কেন রান্নাটা আমি মন থেকে করেছি, এনজয়ও মন থেকে করেছি। আর যা আমি বিরিয়ানিটা খাচ্ছি, খাওয়ার পরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। আর এরকমভাবে তুমি আরও অ্যাচিভমেন্ট করো, আর আমরাও খেতে থাকি। আর অবশ্যই আমি বলবো যে একবার অন্তত এই রকমভাবে সবাই একবার ট্রাই করে দেখো। একটু অন্যরকম ফ্লেভার এসেছে, যেমন পুদিনা পাতাটা, পুদিনা পাতার একটা ফ্লেভার এসেছে, একটু বেরেস্তাটা ওপর থেকে মুখে পড়ছে, আলাদা রকম ভালো লাগছে। এটা একটু আলাদা রকম স্টাইলে বানিয়েছি। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর যেটা আমি সবসময় বলে থাকি, মন চায় জিন্দেগি। টাটা।
পুদিনার স্মেলটা আলাদা বলো।
Head to toe in tight.